হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি মালপোয়া। আজ আমি বানাবো মালপোয়া খুব সহজভাবে। কিভাবে তোমরা বাড়িতে বানাতে পারবে সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো খুব সহজভাবে। তো দেখো, এই কাপ মেপেই আমি করব। তো এই কাপ মেপে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নেব। 2 কাপ ময়দা নিয়েছি। এই কাপ মেপেই 1 কাপ সুজি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, 1 কাপ সুজি দিয়ে দিলাম এরই মধ্যে। এই কাপ মেপে 1 কাপ চিনিও দিয়ে দেবো। এবার এখানে আমি গ্যাস ধরিয়ে নেব। একটা তড়কা প্যান বসিয়ে নিলাম। এখানে 1 চামচের মতন আমি মৌরিটাকে একটু গরম করে ভেজে নেব। এবার হামল দিস্তাতে একটু কুটে নেব। মৌরিটাকে এইভাবে ভেজে যদি তোমরা একটু কুটে দাও তাহলে তার গন্ধ ফ্লেভারটা খুবই ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমার গরুর দুধ আছে, এখানে আমি গরুর দুধ দেবো। তোমাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে আমুল দুধও দিতে পারবে, অসুবিধে নেই। অল্প অল্প করে দিয়ে একটা ঘন একটা ব্যাটার রেডি করবে। দেখতে পাচ্ছ ব্যাটারটা একেবারে আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো।
এইভাবে আধ ঘন্টা রেখে দেবো। আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। কতটা সফট হয়েছে। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। একটা কড়াই বসিয়ে নিলাম, রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামই রাখবো। এবার এক হাতা করে আমি দিয়ে দেবো। কি সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ। এবার নামিয়ে ফেলবো। কতটা ফুলেছে একদম। তেলটা খুব গরম হয়ে গেছে, আমি আর গ্যাসের ফ্লেমটা এখন একেবারে সিম করে দিলাম। এবার এক হাতা এক হাতা করে দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলছে।
বন্ধুরা, অনেকে আছে এই মালপোয়া এরকম ভেজে, তেলে ভেজে তারপরে চিনির শিরাতে দেয়, কিন্তু আমি চিনির শিরাতে দেবো না। আমি এরকম ভাজা মালপোয়াই করেছি, এটা বেশি ভালো লাগে। চিনির শিরাতে দিলে খুব মিষ্টি হয়ে যায়, তো মুখ মেরে দেয়, বেশি খাওয়া যায় না। ওই জন্যে এই ভাজা মালপোয়া এরকম খুবই ভালো লাগে খেতে। এটা একসাথে 3 4টে 5 6টাও খেতে পারবে, এতটাই ভালো লাগে। কিন্তু চিনি শিরাতে কি মুখটা মেরে দেয়, তাই চিনি শিরাতে আমি দিলাম না। তোমরা এইভাবে একবার হলেও করে দেখো। হোলিতে মিষ্টি মুখ না করলে হয়, একবার হলেও তো মালপোয়া করতেই হবে। তাই তোমরাও ছটপট করে নাও। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরা সবসময় ভালো থেকো।